প্রিয় ভিউয়ার্সগণ, আয়ুর মিত্র হার্ব চ্যানেলে সকলকে স্বাগত। আপনারা জানেন পরীক্ষা দরজায় কড়া নাড়ছে, অর্থাৎ ডিসেম্বরে পরীক্ষা, সেই জন্য এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতে হবে। সেই জন্য আজকে এক নম্বর ক্লাস থেকে দশ নম্বর ক্লাস পর্যন্ত সমস্ত টপিকের উপরে একত্রে মক টেস্ট বা প্র্যাকটিস সেট নিয়ে আসা হলো। আপনারা সকলে খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কে কত পাচ্ছেন। তাহলে আজকের মক টেস্ট শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আয়ুর্বেদে জ্বরকে কি বলা হয়? Option A Pandu, option B জরা, অপশান সি কাশ, নাকি অপশান ডি শস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি জরা। প্রশ্ন নাম্বার দুই, তামক শ্বাস কোন রোগের আয়ুর্বেদিক নাম? কাশি, অ্যাজমা, ব্রঙ্কাইটিস, নাসিকাশুল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি অ্যাজমা। তিন নম্বর প্রশ্ন, অর্শ রোগ কোন অঙ্গের সঙ্গে সম্পর্কিত? পাকস্থলী, মলদ্বার, যকৃৎ নাকি কিডনি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি মলদ্বার। চার নম্বর প্রশ্ন, মধুমেহ বলতে বোঝায় স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ, পাইলস। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি ডায়াবেটিস। পাঁচ নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে হৃদরোগের প্রধান কারণ কি? অগ্নিমন্দ, রক্ত দূষণ, অতিভোজন নাকি মানসিক চাপ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি মানসিক চাপ। ছ নম্বর প্রশ্ন, জ্বরের সময় কোন ধাতু প্রধানত প্রভাবিত হয়? রস ধাতু, মাংস ধাতু, রক্ত ধাতু নাকি মেদ ধাতু? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ রস ধাতু। সাত নম্বর প্রশ্ন, শ্বাসকষ্ট রোগে প্রধান দোষ কোনটি? পিত্ত, কফ, বাত নাকি রক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি কফ। আট নম্বর প্রশ্ন, পাইলস রোগে আয়ুর্বেদে প্রধান চিকিৎসা পদ্ধতি কী? পঞ্চকর্ম, কষাই ব্যবহার, ক্ষার সূত্র নাকি তেল মর্দন? সঠিক উত্তর হবে অপশান সি ক্ষার সূত্র। ন নম্বর প্রশ্ন, মধুমেহ রোগে কোন স্বাদ পরিহার করা উচিত? তিক্ত, কষাই, মধুর নাকি লবণ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি মধুর স্বাদ গ্রহণ করা উচিত। দশ নম্বর প্রশ্ন, হৃদরোগে কোন ভেষজটি কার্যকর? অর্জুন, তুলসী, আদা নাকি নিম? সঠিক উত্তর হবে অপশান এ অর্জুন। এগারো নম্বর প্রশ্ন, নিদান শব্দের অর্থ কী? চিকিৎসা, কারণ, উপসর্গ নাকি ফলাফল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি কারণ। বারো নম্বর প্রশ্ন, জ্বরে ব্যবহৃত সাধারণ ভেষজ কোনটি? হরিদ্রা, তুলসী, মঞ্জিষ্ঠা, অশ্বগন্ধা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি তুলসী।
তেরো নম্বর প্রশ্ন, পাইলস রোগে কষা স্বাদের ভেষজ কেন ব্যবহৃত হয়? রক্ত জমাট বাঁধে, রক্তপাত বন্ধ করে, ক্ষুধা বাড়ায় নাকি পিত্ত কমায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, রক্তপাত বন্ধ করে। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রাণবাহ স্রোতস কোন অঙ্গে সম্পর্কিত? হৃৎপিণ্ড ও ফুসফুস, যকৃৎ ও প্লীহা, পাকস্থলী নাকি বৃক্ক? এক্ষেত্রে সঠিক উত্তর হবে হৃৎপিণ্ড ও ফুসফুস। পনেরো নম্বর প্রশ্ন, ডায়াবেটিসে কোন ধরনের খাদ্য উপযুক্ত নয়? আঁশযুক্ত খাদ্য, চর্বিযুক্ত খাদ্য নাকি তিক্ত খাদ্য নাকি হালকা খাদ্য? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, চর্বিযুক্ত খাদ্য। ষোলো নম্বর প্রশ্ন, হৃদরোগে রস ধাতুর অস্বাভাবিকতা কোন লক্ষণে দেখা যায়? অতিরিক্ত তৃষ্ণা, হজমের সমস্যা, হৃদকম্পন নাকি মাথা ব্যথা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, হৃদকম্পন। সতেরো নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে জ্বরের চিকিৎসায় প্রথম করণীয় কি? বমন, বিশ্রাম, উপবাস নাকি স্নান? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, উপবাস। আঠেরো নম্বর প্রশ্ন, অর্জুন চূর্ণ প্রধানত কোন রোগে ব্যবহৃত হয়? জ্বর, হৃদরোগ, পাইলস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান বি, হৃদরোগ। উনিশ নম্বর প্রশ্ন, অ্যাজমা রোগে আয়ুর্বেদে কোন ভেষজটি ব্যবহৃত হয়? কানকোল, যষ্টিমধু নাকি নিম নাকি তুলসী? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, যষ্টিমধু। কুড়ি নম্বর প্রশ্ন, পাইলস রোগে সাধারণত কোন দোষ প্রধান? বাত, পিত্ত, কফ নাকি রক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, রক্ত। একুশ নম্বর প্রশ্ন, তৃষ্ণা, তাপ, দৌর্বল্য কোন রোগে দেখা যায়? হৃদরোগ, জ্বর, ডায়াবেটিস নাকি অ্যাজমা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, ডায়াবেটিস। বাইশ নম্বর প্রশ্ন, বৃদ্ধ কফ দোষে কোন রোগ দেখা দেয়? অ্যাজমা, পাইলস, হৃদরোগ নাকি জ্বর? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অ্যাজমা। তেইশ নম্বর প্রশ্ন, অর্শ রোগের প্রধান কারণ কি? অনিয়মিত খাদ্যাভ্যাস, অতিভোজন, কোষ্ঠকাঠিন্য নাকি অতিরিক্ত ঘুম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, কোষ্ঠকাঠিন্য। চব্বিশ নম্বর প্রশ্ন, অগ্নি দুর্বল হলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? জ্বর, ডায়াবেটিস, হৃদরোগ নাকি পাইলস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ডায়াবেটিস। পঁচিশ নম্বর প্রশ্ন, শ্বাসরোগের প্রধান চিকিৎসা কি? ধূমপান, ধূমপান বর্জন, বমন ও নস্য নাকি রক্তমোক্ষণ? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ছাব্বিশ নম্বর প্রশ্ন, হৃদরোগে মানসিক কারণের ভূমিকা কম, বেশি, নেই নাকি সামান্যই রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, বেশি। সাতাশ নম্বর প্রশ্ন, জরা শব্দের অর্থ কী? শরীর গরম হওয়া, ঠান্ডা হওয়া, শক্তি বৃদ্ধি নাকি রক্তপাত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, শরীর গরম হওয়া। আঠাশ নম্বর প্রশ্ন, দীপ্ত অগ্নি কেমন? দুর্বল হজম, অতিরিক্ত হজম, অনিয়মিত হজম নাকি স্থির হজম? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অতিরিক্ত হজম। উনত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাজমা রোগে কোন খাবার এড়িয়ে চলা উচিত? ঠান্ডা ও তৈলাক্ত, গরম ও শুকনো নাকি তিক্ত ও কষা নাকি ফলমূল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ঠান্ডা ও তৈলাক্ত। তিরিশ নম্বর প্রশ্ন, মধুমেহ রোগে কার্যকর ভেষজ গুড়মার, অর্জুন নাকি ব্রাহ্মী নাকি অশ্বগন্ধা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, গুড়মার। একত্রিশ নম্বর প্রশ্ন, হৃদরোগে উপকারী অভ্যাস তেলেভাজা খাবার, যোগ ও ধ্যান, অতিভোজন নাকি শয্যাশায়ী থাকা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, যোগ ও ধ্যান। বত্রিশ নম্বর প্রশ্ন, জ্বরের চিকিৎসায় পানীয় দুধ, তুলসী পানি, তেল নাকি ঘি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, তুলসী পানি। তেত্রিশ নম্বর প্রশ্ন, কফজ দোষ বাড়লে অতিরিক্ত তাপ, শ্লেষ্মা বৃদ্ধি, রক্তপাত নাকি মাথা ব্যথা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, শ্লেষ্মা বৃদ্ধি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, অর্শরোগে উপযুক্ত খাদ্য ভারী, হালকা ও আঁশযুক্ত নাকি তৈলাক্ত নাকি অপশান ডি, মিষ্টি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, হালকা ও আঁশযুক্ত। পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, জ্বরে তাপ হ্রাসকারী ভেষজ নিমপাতা, আদা, এলাচ নাকি তেজপাতা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, নিমপাতা। ছত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাজমায় রাতে ক্ষতিকর অভ্যাস ঘুমানো, দুধ খাওয়া, গরম পানি পান করা নাকি তুলসী খাওয়া? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, দুধ খাওয়া। হৃদরোগে কার্যকর পদ্ধতি শিরাবন্ধন নাকি অপশান বি স্নেহন, অপশান সি অর্জুন সেবন নাকি অপশান ডি সেদন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি অর্জুন সেবন। আটত্রিশ নম্বর প্রশ্ন, তৃষ্ণা, মূত্রবৃদ্ধি, ক্লান্তি এই লক্ষণ দেখা যায় কোন রোগে? পাইলস, অ্যাজমা, ডায়াবেটিস নাকি জ্বর হলে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি ডায়াবেটিস।
উনচল্লিশ নম্বর প্রশ্ন, অর্শ রোগে ক্ষারসূত্র কী করে? পাইলস টিস্যু ধ্বংস করে, ব্যথা কমায়, নাকি রক্ত তৈরি করে, নাকি হজম বাড়ায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, পাইলস টিস্যু ধ্বংস করে। চল্লিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের মক টেস্টের শেষ প্রশ্ন, জ্বরে পরিহারযোগ্য খাদ্য: গরম খাবার, তৈলাক্ত খাবার, নাকি স্যুপ, নাকি ফলমূল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, তৈলাক্ত খাবার। বন্ধুরা, আজকের মক টেস্টটা এখানেই শেষ হলো। আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে আপনারা কী ধরনের ভিডিও চাইছেন, যদি আপনাদের কোনো সাজেশান থাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।